প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা যারা নতুন আছি আমরা কোন জাতের ভেড়া দিয়ে খামার শুরু করব এবং কয়টি ভেড়া দিয়ে আমরা বা গাড়ল দিয়ে খামার শুরু করতে পারি। আমি আজকে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করব, যাতে করে আপনারা বুঝতে পারেন এবং পুরো বিষয়টা আপনার কাছে পরিষ্কার হয়। আর আমি বাড়িয়ে কোনো কিছুই বলবো না, যাতে করে আপনাদের সেটা করতে অসুবিধা হয়। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে নতুনরা কোন জাতের ভেড়া দিয়ে খামার শুরু করবেন এবং কয়টি দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। সো ভেড়া পালনের শুরুতে যে বিষয়টা আমাদের সবচেয়ে মাথায় রাখতে হবে, একটা বেসিক নলেজ যে ভেড়াদের কীভাবে পালন করা হয়, কি কি খাদ্য দেওয়া হয় এবং এগুলা কোথায় কোথায় নিয়ে যাওয়া হয়, কোথায় বিক্রয় করা হয়, কোথায় ক্রয় করা হয়, এই বেসিক নলেজটা আমাদের জানতে হবে। কারণ যখন আপনি একটা কাজের জন্য প্রিপারেশন নেবেন, যেমন আপনি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনাকে বইটা পুরোপুরি পড়তে হবে, দেন আপনি তাহলে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। সো তেমনি একটা খামারের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে যে খামারের বিষয়ে সম্পূর্ণ তথ্য রাখা, খোঁজখবর রাখা। সো খামার হিসেবে যেহেতু আপনি পদার্পণ করবেন বা খামার করবেন, অবশ্যই খামারি বিষয়ক সব বিষয়গুলো আপনাকে জানতে হবে এবং এর যে বেসিক নলেজটা সেটা আপনাকে জানতে হবে। আর অবশ্যই আপনাকে ভেড়া হিসেবে জানতে হবে, যেহেতু আপনি ভেড়া পালন করতে চাচ্ছেন, যে কোনটা ভেড়ার দাম কেমন, দেশি ভেড়া কেমন দেখতে হয়, গাড়ল কেমন দেখতে হয়, ক্রস গাড়ল কেমন দেখতে হয়, হাই ক্রস কেমন দেখতে হয়। সো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে, তাহলে আপনি একটা সুন্দর পরিপাটি খামার করতে পারবেন। সো মূল কথায় আসি এখন যে নতুনটা কোন জাতের ভেড়া দিয়ে শুরু করবেন। সো আমি সবসময় সাজেস্ট করি ক্রস বা হাই ক্রস গাড়ল দিয়ে খামারটা করার। তাদের কাছে অর্থ আছে বা অধিক মানে অনেক টাকা আছে, অনেক বলতে যে খামার করার মতো পর্যাপ্ত পরিমাণ যখন আপনার কাছে টাকা আছে, তো আমি সাজেস্ট করব যে ক্রস বা হাই ক্রস এই ভেড়াগুলো আপনি পালন করতে পারেন। আর এই ভেড়াগুলো কেমন দেখতে হয়, এগুলা দেখতে আপনার গাড়লের মতোই, কিন্তু এদের লেজটা হাঁটু বরাবর এবং হাঁটু থেকে সামান্য নিচে থাকে, আর শরীরটা মোটামুটি ভালো, স্বাস্থ্য ভালো থাকে। আর এদের গাড়লের যে দাম আর এই হাই ক্রসের দাম একদম অ্যাভারেজ, একটু হালকা কম বেশি 2-3 হাজার টাকা কম বেশি হয়ে থাকে। আর সাধারণত এদের দাম মনে হয়ে থাকে। আর দেশি ভেড়ার দাম একটু কম, যে আপনি 5-6 হাজারের মধ্যে পেয়ে যাবেন। সো যাদের কাছে পুঁজি কম, অর্থ কম আছে, তারা এই দেশি ভেড়াতে শুরু করতে পারে, এবং যাদের কাছে পুঁজি বেশি আছে, অর্থ বেশি আছে, তারা ক্রস বা হাই ক্রস দিয়ে খামার শুরু করতে পারেন। এটা হচ্ছে আমার সাজেশন, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। আর একটা ক্রস বা হাই ক্রস ধাড়ি অর্থাৎ ভেড়ির দাম যারা বাচ্চা দেয় এরকম আপনার এবারে 10 থেকে 12 15, তাদের বডি অনুযায়ী স্বাস্থ্য অনুযায়ী এদের দামটা নির্ধারণ করা হয়। একটা সুন্দর পাঠা নিতে গেলে আপনাকে 20 থেকে 30 হাজার টাকা গুনতে হবে। সো বুঝতে পারতেছেন। আর নতুন অবস্থায় আহামরি অনেক ভেড়া নিয়ে লাভ নেই, যেহেতু আপনি বিগিনার, সম্পূর্ণ নতুন, এতগুলো বিষয় জানেন না। সো প্র্যাকটিক্যালি আপনি কয়েকটা ভেড়া দিয়ে খামারটা শুরু করতে পারেন, বা 5টি ভেড়া কিনলেন এবং একটি পাঠা কিনলেন। সো এইভাবে আপনার খামারটাকে প্রথমে প্র্যাকটিক্যালিভাবে শুরু করতে পারেন, যে চেষ্টা করে দেখি আসলে আমি পারছি কিনা, নিজের ভিতরে সেই আত্মবিশ্বাস রাখবেন যে আপনি আসলে এই কাজটা করতে পারবেন কিনা। যদি এক বছর যাওয়ার পর দেখা যায় যে হ্যাঁ আপনি এটা সামলাইতে পারছেন, দেন আপনি সেখান থেকে যে বাচ্চাগুলো হবে সেগুলো বিক্রি করে আরও ভেড়া ক্রয় করতে পারেন। সো শুরুতেই আহামরি অনেকগুলো ভেড়া পালন করার কোনো প্রয়োজন বলে আমি মনে করি না, যেহেতু আপনি নতুন। সো চেষ্টা করবেন কম পুঁজি দিয়ে শুরু করা বা কম ভেড়া দিয়ে শুরু করার, এবং বছরের পর দেখবেন যে আপনি অভিজ্ঞ হয়ে গেছেন, তখন আপনি বেশি ভেড়া ক্রয় করে সেগুলো দিয়ে খামার করতে পারেন। এটা হচ্ছে আমার সাজেশন। আর পালন পদ্ধতি অবশ্যই আপনাকে জানতে হবে, যেহেতু আপনি ভেড়া পালন করবেন, যে কীভাবে এদেরকে পালন করা হয়। আর ভেড়া পালনের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমরা সবসময় বলি যে চরণভূমি। চরণভূমি থাকাটা অনেক প্রয়োজন, কারণ ভেড়া সেখান থেকে তাদের যে উপাদানটা বা যে পুষ্টি তারা চায় সেই চরণভূমি থেকে তারা পায়, কারণ সেখানে নানা রকমের ঘাস থাকে যেগুলা তাদের শরীরের চাহিদা মতো তারা খেতে পারে। আর যাদের দিকে চরণভূমি নেই তারা আবদ্ধ পদ্ধতিতে পালন করতে পারেন, চাষকৃত ঘাস খাওয়াতে পারেন, দানাদার খাদ্য খাওয়াতে পারেন, এবং অতিরিক্ত কোনো কিছু ভালো নয়। চেষ্টা করবেন যে যেটুকু যার প্রয়োজন সেটুকু তাকে দেওয়ার জন্য, অতিরিক্ত দিয়ে ক্ষতি ডেকে আনবেন না, এটা হচ্ছে মূল বিষয়। আর এই সব কিছু ম্যানেজমেন্ট করার পরে যেটা আপনাকে সবসময় মনে রাখতে হবে, চিকিৎসা। অবশ্যই আপনাকে চিকিৎসা সম্পর্কে জানতে হবে, কখন ভ্যাকসিন দিতে হবে, পিপিআর ভ্যাকসিন, কখন কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে, তারপর আপনার লিভার টনিক আছে, অন্যান্য রোগ আছে, এগুলো বিষয়ে আপনাকে সাধারণ জ্ঞান থাকতে লাগবে। যেহেতু আপনি খামারি, অবশ্যই এই জ্ঞান থাকাটা আপনার কাছে জরুরি বা প্রয়োজন। এবং নিয়মিত যত্ন নিতে হবে এবং নিয়মিত সপ্তাহে সপ্তাহে গোসল করতে হবে। আর আবার দেখবেন না যে ঠান্ডাকালে গোসল করানোর জন্য, কারণ ঠান্ডাকালে গোসল হয়তো ঠান্ডায় লাগবে। সো এই গরম যেহেতু চলতেছে প্রচুর পরিমাণে, চেষ্টা করবেন একদিন দুই দিন পর পর গোসল করানোর বা সপ্তাহখানেক পর গোসল করানোর। আর এই যে এত কিছু বললাম, তো অবশ্যই একটা জায়গা আপনার প্রয়োজন যেখানে আপনি ভেড়াগুলো রাখতে পারবেন মাচাং পদ্ধতিতে। এই পদ্ধতিতে রাখতে আমি সাজেস্ট করি, কারণ এই পদ্ধতিতে আপনার ভেড়া ময়লা হবে না, তারা যে প্রসাব পায়খানা করে বা মলমূত্র ত্যাগ করে সেটা তার গায়ে লাগবে না। সো এটা হচ্ছে বেনিফিট, এবং তারা শুকনো থাকবে আর তারা স্যাঁতসেঁতে পরিবেশে থাকবে না। এটা হচ্ছে মূল উদ্দেশ্য আজকে মাচা তৈরি করার। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা আপলোড ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।